উপদেষ্টা মহোদয়ের উপর যে বোতলটা পড়েছে, এটা আনফরচুনেট, এটা ইচ্ছাকৃত নয় এবং তার জন্য আমরা তাদের ছোট ভাইয়ের সিনিয়র হিসেবে আমরা দুঃখ প্রকাশ করি।
আওয়ামী লীগের আমলের পরে দেখেন, কোন স্টুডেন্টকে, কাউকে কখনো রাস্তায় এইভাবে ফেলে পিটানো হয়েছে? আমাদের টিচারদের উপরে হামলা করা হয়েছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, কাঁদুনে গ্যাস নিক্ষেপ করা হয়েছে। এইভাবে কি চলতে পারে নাকি? আপনি বলছেন আজকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে, কেন তার আগে যে আমার সহপাঠীরা যে মার খেলো, তার বিরুদ্ধে কেন আপনি ব্যবস্থা নিতে বলছেন না? সেটা তো আপনার সাংবাদিক হিসেবে এটা তো আপনার নেওয়ার দায়িত্ব, আগে বলার আগে দরকার ছিল। আজকে একজন উপদেষ্টার মাথায় হচ্ছে একটা বোতল পড়েছে, এর জন্য আপনি কথা বলতে এসেছেন অনাকাঙ্ক্ষিতভাবে। কেন স্টুডেন্টদের বিষয়ে কেন এই কথা বলেননি? আপনি কেন একবার বলেননি যে পুলিশ সদস্য হচ্ছে এই ব্যবস্থা নিয়েছে, তার বিরুদ্ধে হচ্ছে ব্যবস্থা নিতে? এইটার উপর যে হামলা করা হয়েছে, সেই সব পুলিশের উপর আগে ব্যবস্থা নিতে হবে, তারপরে হচ্ছে আমাদের যে ছাত্র তার বিপক্ষে ব্যবস্থা নিতে হবে। এর আগে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে ক্ষমা চাওয়া উচিত। তারা হচ্ছে ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় আসার পরে একটা বিশ্ববিদ্যালয়কে অধিকার আদায়ের জন্য রাস্তায় পড়ে থাকতে হচ্ছে, মার খেতে হচ্ছে, পুলিশের মার খেতে হচ্ছে, টিয়ার গ্যাস খেতে হচ্ছে। এটা সরকারকে ক্ষমা চাওয়া উচিত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কাছে। আর